হোয়াট ইজ সেকেন্ড রিপাবলিক যত লোকে এই রিপাবলিক করতে বুঝে তার চেয়ে দশজন লোক ইন্ডিয়ার রিপাবলিক চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হৈ হৈ করে যাত্রার ভঙ্গি তো পড়েছিলি সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতা যে সেখানে এই মুহূর্তে আছে কেউ একটা করছে নতুন জিনিস কি ইনকিলাব জিন্দাবাদ এই জিনিসটা কি আর ইনকিলাব জিন্দাবাদ ইদানি ওনাদের এক পি সাহেব আছে বিদেশ থেকে উনি একটা বক্তব্য দর্শন শেষ করে ইনকিলাব জিন্দাবাদ এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে ঢাকার শহরে করতে কত টাকা লাগে টাকাটা আসলো করতে গিয়ে টাকাটা কি আসমানি আসছে আসমানি টাকা আসে না আসমানি উপরে ওরই আসতে পারে টাকা আসে না টাকাটা আসলো করতে টাকাটা কেউ না কেউ দিয়েছে এদেরকে দিয়েছে কারা দিয়েছে কোনো বিশাল বড় লোক দিয়েছে নাকি সাধারণ মানুষ দিয়েছে সাধারণ মানুষ দেয় কে কত দিয়েছে হিসাব দেয় আমি একটা হিসাব চাই আমি একটা ঘটনা বলি আপনাকে নতুন যখন একটা পার্টি করবে মানুষ তার দিকে সন্দেহের চোখে তাকাবে যে যখন নাকি কেজরিওয়াল যখন নাকি আম আদমি পার্টি করে সে কোথা থেকে কত টাকা পাইছে সব হিসাব দিয়েছিল এবং এটা পাবলিক ডোমেনে ছিল যে আমাকে কে কত টাকা দিছে দশ লক্ষ হিসাবও ছিল ওই হিসাবটা আমি চাই ভাই আমার কথা পরিষ্কার হিসাবটা আমি চাই আমি জানতে চাই আপনার ইয়ার দোস্ত কারা আমি যা জানতে চাই কারা কারা আপনাকে ভালোবাসে আমি যদি দেখছি দুষ্ট লোক আপনাকে ভালোবাসে এবং সেই ভালোবাসা আপনি গ্রহণ করেন তাহলে ওখানে আমি যাবো না তাহলে ওই আনাকে আমি পা দিবো না কারণ আপনি দুষ্ট লোক ইয়ার দোস্ত তাহলে আপনারা বাইরে যাইতে পারবেন না কারণ এই দুষ্ট লোক আবার শেখ হাসিনার সঙ্গে কবর পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞা করছিল কাজের তো ভাই বুঝতে হবে বাট আমি মেধার দিক দিয়ে তাদেরকে ছোট মানুষই বলবো তারা দল করবে এটা তো আমরা শুনতেছি আজকে দুই তিন মাস ধরে এখনো তারা দলে একটা গঠনতন্ত্রই করতে পারে নাই মানুষ প্রথমে চিন্তা করে যে একটা গঠনতন্ত্র হবে তারা কি কতগুলি মানে খুবই মানে এই টাইপের চমক সৃষ্টিকারী স্লোগান নিয়ে আসছে আর কিছু না এই দলের কোন রাজনৈতিক আদর্শ কি কেউ জানে ওরা নিজেরাও জানে না তারা নিজেরাও কয়েকটা শব্দ জানে এবং এই শব্দগুলির প্রয়োগ কি এই শব্দগুলি কি অর্থ বহন করে তাও জানে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের মধ্যে কিছু কিছু আমার কাছে মনে হয়েছে যে একটা জনবিচ্ছিন্ন একটা ভাব আছে যেমন আমি একটা বলি এখানে যারা গিয়েছে যারা ইয়াং গিয়েছে ওদের সঙ্গে আলাপ করে দেখেন কি বললো নাহিদ বলবে আমরা সেকেন্ড করবো সেকেন্ড রিপাবলিক করবো ওকে ফাইন তারপরে আপনার ফলোয়িং কোশ্চেন ভাই সেকেন্ড রিপাবলিক কি তুমি বুঝো বুঝি না কেউ বুঝো না ওখানে জিজ্ঞাসা করেন যারা ওখানে ছিল তাদের মধ্যে কয়জন লোক সেকেন্ড রিপাবলিক বুঝে বুঝি না বুঝা ভালো ভালো কেন জানেন না বুঝলে পরে স্লোগানটা দেওয়া যায় বুঝলে তো প্রশ্নটা উঠে ভাই সেকেন্ড রিপাবলিক কেন সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতায় যে সে এই মুহূর্তে আসে রিপাবলিকটা কখন হয়েছিল কিভাবে হয়েছিল গুণগত পরিবর্তন তোমরা করতে চাও আচ্ছা এ পর্যন্ত তারা তো ছয় মাস ধরে প্রায় আধা ক্ষমতায় আধা আছে তো তাদের আচার আচরণ কর্মকাণ্ডে কি গুণগত পরিবর্তন আপনি দেখছেন আপনি আমাকে বুঝান তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে কি এমন গুণগত পরিবর্তন আপনি দেখছেন যা আপনি আগে কখনো এই দেশে দেখেন নাই দেখাতে পারবেন পারবেন না

যত লোকে এই রিপাবলিক করতে বুঝে প্রার্থী দশ গুণ লোক ইন্ডিয়ার নামে একটা ফালতু চ্যানেল আছে মানুষ কেমনি বুঝবে তারা নতুন কি বলছে আমি একটা কথা বলি পরিষদ ইলেকশন করবে তারা ঠিক আছে এই জিনিসটা কি জিজ্ঞাসা করেন এটা ক্যাম্প কি গণপরিষদ তুমি কাজটা কি বুঝান আপনি ওইখানে দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা কেউ বুঝে না তৃতীয় আর একটা করছে নতুন জিনিস কি জিন্দাবাদ এই জিনিসটা কি এই জিনিসটা কি ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না নতুন নতুন শব্দ আমদানি করা ইনকিলাব নামে একটা হিন্দি একটা ভুভি ছিল অমিতাভ বচ্চন আর সিদ্দি করছিল ওটা দেখছিলাম ইনকিলাব বাংলাদেশে একটা ইনক্লাব নাম একটা পত্রিকা আছে বাংলাদেশের মানুষ এগুলি ছিটে আর ইনক জিন্দাবাদ ইত্যানিং সাহেব আছে বিদেশটাকে উনি একটা বক্তব্য দর্শন শেষ করেন ইনকিলাব জিন্দাবাদ এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে ইনকালাব জিন্দাবাদ করেছে এইতো ইনকালাব জিন্দাবাদ স্লোগান বলুন তো ইন্ডিয়ার যে কমিউনিস্ট পার্টি আছে ওদের এই স্লোগানটা দিত এক সময় এক সময় একসময়টা আড়া দিত আমাদের স্বাধীনতা ফোরটি সেভেনের যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ সেখানে কেউ কেউ যুক্ত পাকিস্তানের স্লোগানটা আছে ইন্ডিয়াতেও আছে পাকিস্তান আছে আমাদের দেশে যত লোক ইনক্লাব জিন্দাবাদ বলে তার পঞ্চাশ জন লোক ইন্ডিয়া আর পাকিস্তান ইনক্লাব জিন্দাবাদ বলে আবার হিসেবে বলে আমরা ভারতপন্থী হব না পাকিস্তান পন্থী হবো না ভারত আর পাকিস্তান থেকে স্লোগান নেব এই হলোটা কি এইগুলি কি জানেন নতুন নতুন শব্দ দিয়ে আপনি চমক দিতে পারেন এই কি করার আগে হোমওয়ার্ক করা মানুষের কাছে সেই সময় চলে গেছে না পৃথিবীতে সময় তো দিতে হবে এক সপ্তাহ পরে পৃথিবীতে কেমন হচ্ছে না আমি বলি নাই যে কেমত হয়ে যাবো সময় শেষ হয়ে গেছে সময় অনন্তকাল আছে কিন্তু যখন আপনাকে নতুন কিছু নিয়ে আসবেন আগে পাবলিকের সম্বন্ধে একটা প্রস্তুতি নিতে দিবেন না আমি ওটা বলছি সময় চলে যায় নাই বাকি জীবন ধরে তারা বিরোধী থাকবে এটা প্রচার করবে উমুক করবে তুমুক করবে কোনো সমস্যা নাই ইলেকশনের পরে দেখবে যে বেলুন হয়ে গেছে কোনো সমস্যা নাই তখন আর এটা প্রচার করতে পারবে না প্রচারটা এখনই করা উচিত ছিল গত কয়েকদিন তারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড দল করার কথা ছিল সেই দল করতে করতে ফেব্রুয়ারি শেষের দিন করুন লাস্ট ডে লাস্ট ডে অফ ফেব্রুয়ারি বলতো এই কটা দিন কি করছে খালি নেতা কে হবে এটা ঠিক করার চেষ্টা করছে খালি নেতাটা কে হবে এবং সেটাও করতে যে কম্প্রোমাইজের উপর কম্প্রোমাইজ আহ্বায়ক সিনিয়র যুগ না আহ্বায়ক জুনিয়র যুগ না নাই সিনিয়র যুগ না আহ্বায়ক সিনিয়র যুগ সচিব মানে এইগুলি খালি অ্যাকোমোডেট করার জন্য এবং তারপর যেটা দাঁড়া করেছে এটা হলো গিয়ে নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটি

উনি বলছেন আমি দায়িত্ব নেওয়া কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল না দায়িত্ব শেষ ছাড়ার সময় আমার আমার এই সময় আমার আত্মীয় স্বজন আমার বাবা মা ভাই বোন কেউ কোনো প্রপার্টি কিনে নাই বলেছেন তো হয়তো পরে দেখা যাবে কিনেছে কি কিনেছিলেন হয়তো কেউ জাজ করবে কি করবে না সেটা অন্য ব্যাপার জাজ হইতে থাক আমার কোনো আপত্তি নাই সবারই জাজ হওয়া উচিত কিন্তু উনি তো বলেছেন বলার সৎসহসটা না আছে আমি এই সৎসহসটা ওনার দলের মধ্যে দেখতে চাই